পল্লী কবি জসীমউদ্দিন রচিত বিখ্যাত কবিতা পল্লী জননি রাত থম স্তব্ধনি ঝুম ঘোর ঘোরান্ধার নিঃশ্বাস ফেলি তাও শোনা যায় নাই কোথা সারাকার। রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একলা জাগিছে মাতা করুণ চাহনি ঘুম ঘুম যেন ঝুলিছে চোখের পাতা শিয়রের কাছে নিবু নিবু দ্বীপ ঘুরিয়া ঘুরিয়া জলে তারি সাথে সাথে বিরুহী মায়ে একলা পরান দোলে ভন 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 জমাট মেধেছে বুনো মশকের গান এদো ডোবা হতে বহিছে কঠোর পচান পাতার ঘ্রাণ ছোট কুড়ে ঘর বেড়ার ফাঁকেতে আসিছে শীতের বায়ু শিয়রে বসিয়া মনে মনে মাতা গনিছে ছেলের আয়ু ছেলে কয় মারে কত রাত আছে কখন সকাল হবে ভালো যে লাগে না এমনি করিয়া কে বা শুয়ে থাকে কবে মা কয় বাছারে চুপটি করিয়া ঘুমো তো একটি বার ছেলে রেগে কয় ঘুম যে আসে না কি করিব আমি তার পাণ্ডুর গালে চুমু খায় মাতা সারা গায়ে দেয় হাত পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারি সাত নামাজের ঘরে মোমবাতি মানে দরগায়ে মানে দান ছেলেরে তাহার ভালো করে দাও কাঁদে জননের প্রাণ ভালো করে দাও আল্লাহ রসুল ভালো করে দাও পীর কহিতে কহিতে মুখখানি ভাসে বহিয়া নয়ন নয়নের বনে বসি ডাকে কানা কুয়ো রাতে রাধার ঠেলি বাদুর পাখার বাতাসেতে পড়ে সুপারির বন হেলি চলে বুনো পথে জোনাকি মেয়েরা কুয়াশা কাফন ধরি দুঃখ ছাই কিবা শঙ্কায় মার পরাণ উঠেছে ভরি যে কথা ভাবিতে শিহরে তাই হিয়া বালাই বালাই ভালো হবে জাদু মনে মনে বনে ছেলে কয় মা গো পায়ে পড়ি বলো ভালো যদি হই কাল করিমের সাথে খেলিবারে গেলে দিবে না তো তুমি গাল আচ্ছা মা বলো এমন হয় না রহিম চাচার ঝাড়া এখনি আমারে এত রোগ হতে করিতে পারিত খাড়া মাকে বলবো সে রুগ্ন ছেলের মুখপানে আঁখি মেলে ভাষা ভাষা তার যত কথা যেন সারা প্রাণ দিয়ে গেলে শোনো মা আমার লাটাই কিন্তু রাখিও যতন করে রাখিও ঢ্যাপের মোয়া বেঁধে তুমি সাতনরি শিকা ভরে খেজুর গুড়ের নয়া পাটালিতে লিতে হুরুমের কোলা ভরে ফুল ঝুরি শিকা সাজাইয়া রেখো আমার সমুখ পরে ছেলে চুপ করে মাও ধীরে ধীরে মাথায় বুলায় হাত বাহিরেতে নাচে জোনাকি আলোয় থম থম কালো রাত রুগ্ন ছেলের শিয়রে বসিয়া কত কথা পরে মনে কোনো দিন সে যে মায়ের না বলে গিয়াছিল দূর বনে সাঁজ হয়ে গেল তবু আসে না কো আই ধাই মার প্রাণ হঠাৎ শুনিল আসিতেছে ছেলে হর্ষে করিয়া গান এক কোচ ভরা বেথুল তাহার ঝামর ঝুমুর বাজে ওরে মুখ পোড়া কোথা গিয়াছিলি এমনই কালি সাঁচে কত কথা আজ মনে পড়ে তার গরিবের ঘর তার ছোট খাটো কত বায় না ছেলের পারে নাই মেটাবার আরঙের দিনে পুতুল কিনিতে পয়সা জটেনি তাই বলেছে আমরা মুসলমানের আরং দেখিতে নাই করিম যে গেল আজিত চলিল এমনই প্রশ্নমালা উত্তর দিতে দুঃখিনী মায়ের দ্বিগুণ বাড়িতে জ্বালা আজো রোগে তার পথ্য জটেনি ওষুধ হয়নি আনা ঝড়ে কাঁপে যেন নীরের পাখিটি জড়ায় মায়ের ডানা ঘরের চালেতে হুতুম ডাকিছে অকল্লা নেশুর মরণের দু তেল বুঝি হায় হাকে মায় দূর দূর ডোবা বাহতে বিরোহিনী ডাক ডাকিতেছে ঝুরি ঝুরি কৃষাণ ছেলেরা কালকে তাহার বাচ্চা করেছে চুরি ফেরে ভন ভন মশা দলে দলে বুড়ো পাতা ঝরে বনে ফোটায় ফোটায় পাতা চোঁয়া জল ঝুড়িছে তাহার সনে রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একেলা জাগিছে মাতা সম্মুখে তার ঘোর কুচ্ছটি মহাকাল রাত পাতা পার্শ্বে জলিয়া মাটির প্রদীপ বাতাসে জমায় খেল আধারের সাথে ঝুঝিয়া তাহার হুরায়ে এসেছে তেল ধন্যবাদ